আজ হলো বৃহস্পতিবার, গাছেও ফুটেছে তিনখানা জবা ফুল। আজকে ঠাকুরের পায়ে তিনটে জবা ফুল তুলে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি না গো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর রাস্তাটা পুরো একদম ভিজে চান করে গেছে। বৃষ্টিটা খুব জোর হচ্ছে না, খুব ঝিরঝির করে পড়ছে। কালকে বৃষ্টিটা হয়নি দেখে আমি ভাবলাম যাক, মনে হচ্ছে কদিন একটু বৃষ্টিটা বন্ধ যাবে। ও বাবা, দেখি সকালবেলা বৃষ্টিটা ভালোই হচ্ছে। আজকে আবার তনুর পরীক্ষা আছে, সেই একটা নিয়ে চিন্তা আছে, বৃষ্টি পড়লে খুব মুশকিল। আর কালকে স্টুডেন্টরা এ দিয়েছিল না, ওই সারটা দিয়েছিল, সেই সারটা গাছের গোড়ায় দেওয়ার জন্য গাছের গোড়াটা মাটিগুলোকে ভালো করে আগে খুঁচে নিচ্ছি, নিয়ে তারপরে সারটা দেবো। তাহলে কী হবে, সারটা একদম গোড়া পর্যন্ত যাবে। আর এইভাবেই দিতে বলেছে যে এইভাবে দেবেন ম্যাডাম, খুব সুন্দর গাছে ফুল আসবে এবং সারটা খুব ভালো হবে। তো এটা গোবর সার বলছে তো, ওই জন্য ভালো করে মাটিগুলোকে একটু খুঁচে খুঁচে নিয়ে এরপরে সারটা এর মধ্যে দিয়ে দেবো। ভাবছি প্যাকেটটাতে মনে হয় খুব গন্ধ বেরোবে নাকি গোবরের, তারপরে দেখছি না না, কোনো সেন্ট ফেন্ট নেই, এমনি বেশ পরিষ্কার সারটা আছে। আর দেখতে একটু কালো কালো, দেখি না দিয়েই কদিন মাটিতে গাছটা কীরমভাবে ফুল টুল আসে। আর একটু বেশি করেই দিচ্ছি, গোবর সার তো কোনো রকম গাছের মানে মাটির কোনো রকম ক্ষতি করবে না, গাছেরও খুব একটা ক্ষতি করবে না। ওই জন্য ভালো করে মাটিটাকে যেহেতু একটু খুঁচে খুঁচে নিয়েছি বলে, আর সারগুলো একটু ডেলা ডেলা মতো রয়েছে জানো তো। আমাকে বলেছিলো ম্যাডাম একটু হাত দিয়ে এ করে নেবেন, মানে গুঁড়ো করে নেবেন। দূর, আমার আবার হাত দিয়ে গুঁড়ো করতে খুব ঘেন্না পায়, সেই জন্য আমি আর হাত দিয়ে না গুঁড়ো করে গাছের গোড়াতেই চামচে করে করে তুলে তুলে দিচ্ছি। যেখানটা একটু ডেলা ডেলা মতো আছে ওইখানটা আমি একটু নিজেই ওই চামচ দিয়ে দিয়ে ঠুকে দিই। আজকে সকালবেলায় দেখছি বিস্কুট নেই, তো চাটা খাবো কী দিয়ে? তনু এখন ঘুমুচ্ছে, আজকে পরীক্ষা আছে, বৃহস্পতিবার, অনেক কাজ। আর এখন ওই যে বললাম এখন বাজে কটা হবে, সাড়ে ছটার মতো বাজে। তো আমি বলি না আজকে একটু বিস্কুটটা বানিয়ে নিই এখন তাড়াতাড়ি করে, খুব বেশি সময় লাগবে না। দু কাপ আটা নিয়েছি, হাফ কাপ সুজি নিয়েছি। আর এইটা বিস্কুটটা বানালে না খেতে খুব সুন্দর হবে। এখানে একটু নারকেল কোড়া দিচ্ছি, কালকে যে দুটো নারকেল নিয়ে এসেছিলাম ওই নারকেলটা ভেঙে নিয়েছিলাম, ভেঙে একটু কুড়িয়ে নিলাম সামান্য, ওই দু চামচের মতো। আর এখানে হচ্ছে ওই সাদা তিলটা দু চামচ দিয়ে দিলাম। আর এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, এখানে একটু যদি ঘি দেওয়া যায় আরও ভালো টেস্ট হবে, কিন্তু সাদা তেলই দিলাম আমি এখানে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা এক চামচ, ঠিক আছে। এই বেকিং সোডাটা দিলে জিনিসটা একটু খাস্তা মতো হবে। আর সামান্য একটুখানি নুন, মানে একটু নুন দিলে স্বাদটা ভালো থাকবে, হ্যাঁ নুন না দিলে আলোড়া আলোড়ার মতো লাগবে। আর এইটার মধ্যে আমি নিয়ে নেবো তোমার হাফ কাপের মতো চিনি। হাফ কাপ মানে বেশি মিষ্টি তো দেবো না বিস্কুটে, আর এই চিনিটা গুলবো না, মানে একটুখানি চিনি দেবো, দিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ওই চিনির জলটা আটাটা দিয়ে ভালো করে মেখে নেবো। নিলে মানে বিস্কুটের মধ্যে একটু চিনি চিনি ভাবটা ওইরকম থাকবে আর কি, মানে গুলে কাদা কাদা মতো হয়ে যাবে না। নাহলে গুঁড়িয়ে নিলেও হতো, যারা বেক করে বিস্কুট বানায় তারা গুঁড়িয়ে নেয় চিনিটা। আমি তো বেক করবো না, আমি তেলেতে ভাজবো যেহেতু, সেহেতু আমি ওটা এ করবো না। আর এটা ময়ানটা ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন হাতে মুঠো করলে এরা মুঠোর ভেতরে এরা মুঠোটা চলে আসে, তাহলেই জানবে জিনিসটা ভালো করে মেশানোটা হচ্ছে। এরপর এর মধ্যে চিনিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আগে মাখবো। যদি লাগে একটুখানি তাহলে জল দেবো না, এর মধ্যে একটু দুধ দেবো, দুধ আছে সেই দুধটা দিয়ে দিয়ে মানে একটু টাইট করে শক্ত করে মেখে রাখতে হবে। মেখে এই দশ পনেরো মিনিট কি আধা ঘন্টা রাখতে হবে না, দশ পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। ব্যাস মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো। দিয়ে কিছু কাজ আছে, সেই কাজগুলো আগে করে নেবো।
এমনি কাঁচা ছোলা আর এমনি বাদাম। এ নাও টুনুবুড়ি, রাত্রিবেলা আবার গ্লুকন-ডি গুলো খেয়েছিস নাকি? সকাল সকালই বাসনগুলো কতগুলো পড়ে গেল।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল হ্যাঁ বিস্কুট তৈরি হবে বলে প্রিপারেশান করে নিয়েছি। ওটা এখন আধ ঘন্টা রেস্টে থাকবে। হয়ে গেল, তবুও এদিক ওদিক করতে করতে পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। এরপর একটু বেলবো, বেলে একটু ভেজে নেবো, ভেজে চা করবো, চা দিয়ে বিস্কুটগুলোকে খাবো। তো ঝিঙে নিয়ে এসেছি, ওখানে এখনও বসেনি, কাকিমা এখনও বসেনি, দেখি একবার যদি বসে তাহলে একবার আনতে চলে যাবো। এই বসছে, এই মাছ নিয়ে বসছে, ততক্ষণ আমি বিস্কুটটা ভেজে নিই আগে, তারপরে আমি মাছটা আনতে যাবো, ঠিক আছে? এটা হয়ে গেছে, আমি একটু শক্ত করেই হবে।
একটু বড় বড় সাইজে লেচি কেটে নিয়েছি। এবার লেচিটাকে ভালো করে বেলে নেবো। খুব পাতলা বেলবো না, আবার খুব মোটাও বেলবো না। আর এই যে ডিপেটা আছে না, ডিপের যে ছোটো ঢাকনাটা আছে, ওই ঢাকনাটা করে এরম গোল গোল করে কেটে নেবো। তাহলে বিস্কুটের আকারে গোল গোল দেখতে হয়ে যাবে। আর তারপরে সাইড থেকে এগুলোকে এরমভাবে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে আবার একটা যখন তৈরি করবো তখন এরম করে করবো। আর এটা দেখো কি সুন্দর একদম গোল গোল পারফেক্ট গোলটা হলো। আর এই থালাটার মধ্যে রেখে ছুরি দিয়ে কেটে নেবো। ছুরি দিয়ে এরম এ করে কেটে নিলেই একদম সেই যেমন বিস্কুট হয় বাজারে সেরম বিস্কুটের আকারে হবে। আর এটা খেতে খুব সুন্দর হবে, যেহেতু নারকেল আছে, তিল আছে, সুজি আছে, এমনি এটা খুব খাস্তা হবে। আর মোটামুটি এটা ভালো করে কেটে নিচ্ছি, একদম ডিজাইন হয়ে গেল। কড়াতে তেল দিয়েছি, কিন্তু তেলটা খুব ভালো গরম হয়নি, কিন্তু সামান্য একটু গরম হয়েছে, সেই তেলেতে এটা দিয়ে দিতে হবে। দিয়ে এটা যত তেলটা আস্তে আস্তে গরম হতে থাকবে, একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে আস্তে আস্তে করে। যত দেরি মানে এ তাড়াহুড়ো করবো, মানে জোর দেবো, তাহলে কী হবে, জিনিসটা উপর থেকে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আমাকে কি করতে হবে, ওই জন্য একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে আস্তে আস্তে করে। দিলে এটা পুরো ভালোভাবে ভাজাটা হয়ে যাবে আর খেতেও খুব খাস্তা হবে।
চা বিস্কুট রেডি। এই যে তনু, চা বিস্কুট রেডি হয়ে গেছে। বাকি বিস্কুটগুলো পচার দোকান থেকে তাহলে নিয়ে এসেছিলে, তাহলে পচার দোকানে গিয়ে বিক্রি করে দিয়ে এসো, ভালোই সেলটা হবে। কিন্তু পচাটা কে চেনো না, যে দোকান থেকে বিস্কুটটা কিনে নিয়ে আসলে সেই দোকানে গিয়েই আবার বিক্রি করে দিয়ে আসো।
পচাটা
খেয়ে দেখো কেমন হয়েছে।
কিছু পচা।
এটা কোনটা ঠান্ডা? এটা গরম।
গরম,
এটা কোনটা ঠান্ডা
হ্যাঁ। কেমন হয়েছে? একটু ঠান্ডা হলে আর একটু খাস্তা হয়ে যাবে।
কি কি
তাহলে তনু বিস্কুটটা কেমন হলো?
First class.
First class. তাহলে পচার দোকানে বিস্কুট তৈরি হলো, গিয়ে তাহলে পচার দোকানে বিক্রি হবে, তাই তো? হুম। চা খাওয়া হলো। ও চা খেতে অনেক টাইম লাগায়, আমি খেয়ে আবার বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর এখনো কিছুটা ভাজা হচ্ছে, আর এখানে একটু ভাজা হয়ে আছে, এখনো হচ্ছে ওখানে। ততক্ষণ আমি একটু ঘর দালাটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে মাছটা নিয়ে আসতে যাব, তারপরে ভাতটাকে বসিয়ে দেবো। ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে এই যে পাতলা করে, পরীক্ষা দিতে যাবি তো। মাছ হচ্ছে একশো টাকার মাছ, মাছের পিসগুলো ভালো হয়েছে। এখন ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। মাছটাকে বেছে নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে ঝিঙেটাকে কেটে নেবো। এক পিস, দু পিস, তিন পিস, এটা ফ্রিজে যাবে, আর এই দুটো এখন হবে।
এই ভিডিওগুলো আমার মা দেখে তো, দেখে খুব খারাপ লাগে মাঝে মাঝে, বলে কি যে একটু মাছ ফাছ এনে খেতে পারিস না, রেগুলার নিরামিষ খাচ্ছিস খালি। তো কি করবো বন্ধু, এখন তো মানে হুটোপুটি করলে কি বলো তো, আজকে যদি সব রকম আজকে একটা কালকে একটা করে খেয়ে খেয়ে শেষ করে ফেলি, মাসের শেষে হাতে টান পড়ে যাবে, তখন আবার আর এক চিন্তা হয়ে যাবে। তার থেকে দরকার নেই, যেমনভাবে চালাচ্ছি সেমনভাবে চললেই হবে। গরিবের সংসারে যেটুকুনি আয় সেটুকুনি ব্যয় করতে হবে, তাই না?
যে রান্নায় হয়েছে মাছের ঝোল, আর এখানে হয়েছে ভাত। এক তরকারি ভাতই আমরা রেগুলার খাই। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাব চান করতে, চান করে পুজো করব। অনেক বাজে, আজকে তনুর পরীক্ষা আছে, সকাল থেকে আমার আজকে কোনো ক্লাস ছিল না। স্যার বললো কি যে কোনো ক্লাস নেই যখন একটু বেলায় এলেও চলবে, ওই জন্য একটু বেলায় যাব। আর তনুকে খেতে পেতে দেবো, চানটা করে নিয়ে আগে করে নিয়ে পুজোটা করি। এখন ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে বাজে, আধা ঘন্টা মানে চল্লিশ মিনিট লাগবে পুজো করতে, বৃহস্পতিবারে পুজো। তারপর তনুকে খেতে দেবো, তনু আবার এগারোটার সময় না কটার সময় বেরোবে জানি না, মানে বারোটার সময় বেরোবে, তার আগে আমি বেরিয়ে যাবো। ঠিক আছে, চলো এখন চানটা করে নিই, অনেকটা দেরি হয়ে গেছে তাই।
পুজো কমপ্লিট হয়ে গেছে, গোপালের জন্য খাবার চাপা দিয়ে রেখে দিয়ে যাচ্ছি, কারণ তনু আজকে দুপুরবেলা খেতে দিতে পারবে না, ও তো পরীক্ষা দিতে যাবে, ওই জন্য গোপালের খাবার চাপা দিয়ে দিয়েছি। সব ঠাকুরদের পুজো করা হয়ে গেছে আজকে। আর আজকে বজরংবলীর পায়ে অনেক জবা ফুল দিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়িতে এসেছি। আজকে আমি বাড়িতে চলে এসেছি তাড়াতাড়ি। আজকে এসেছি তখন কটা বাজে, তখন ছটা। আর তনু পরীক্ষা ছিল, তনু ওখান থেকে খড়গপুর লোকালটা ধরে ও চলে এসেছে এখানে। পাঁচটার সময় খড়গপুর লোকালটা ছিল, ও ধরে চলে এসেছে তার আগে। আর আমি পাঁশকুড়া লোকালটা চার পাঁচটা বাইশে ধরে বাড়িতে ঢুকে গেছি ছটার সময়।
তাতেই চলে এসেছি, এসে একটু বসলাম, একটু রেস্ট নিলাম, নিয়ে চা করলাম, করে সকালে যে বিস্কুট বানিয়েছিলাম সেই বিস্কুটগুলো খেয়েছি। সেই বিস্কুটগুলো খুব ভালো হয়েছে খেতে, কিন্তু একটা কি হয়েছে ব্যাপারটা, বিস্কুটগুলো খালি সেই খেটুয়া যেমন হয় না খেতে ওরকম হয়েছে বল, হ্যাঁ ওই রকম মতো লাগছে খেতে, তাই না? এমনি ভালো লাগছে খেতে, কিন্তু ওই যেমন সেই ছোট মায়ের পুজোর সময় সেই খেটুয়া তৈরি হয় না, ওই ওই রকম খেতে লাগছে। যাই হোক ভালো লাগছিলো খেতে, নারকেল ফারকেল পড়েছে তো ভালো লাগছিলো, হেবি সুন্দর হয়েছে। তো এখন রুটি করবো ভাবছিলাম, আজকে একটু তালের ক্ষীর করবো ভাবছিলাম, কিন্তু না, এখন তো পরীক্ষা চলছে, থাক, ভাবছি ওই শনিবার দিনকে করবো আর রবিবার দিনকে ছুটি থাকবে, খাওয়াটা ভালো হবে। আর এখন একটু পাস্তা বানিয়ে নিই, রুটি আজকে বললো রুটি করতে হবে না, একটু পাস্তা করতে। তো পাস্তার জন্য আমি পাস্তা সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে আর পাস্তাটা ওখানে মানে সেদ্ধ বসিয়ে দিইনি, সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধটা করে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি, এবার ওর মধ্যে একটু তেল ফেল মাখিয়ে নেবো। তো চলো দেরি হয়ে যাবে, এখন বাজে প্রায় ওই কটা বাজে, সাড়ে আটটা পনেরোটা বাজে, খেতে খেতে দশটা বেজে যাবে করতে করতে, ঠিক আছে। তারপরে আবার ভিডিও এডিট আছে, রেগুলার মানে পর্ব আছে, ঘুমোতে যাবো সেই রাত্রিবেলা সাড়ে বারোটা এরম সময়, আবার সে ভোরবেলা উঠতে হবে। কালকে পরীক্ষা নেই, কিন্তু কালকে আমাকে তো বেরোতে হবে, সকালবেলা সমস্ত কাজ করে রেখে দিয়ে তবে বেরোতে হবে। চলো তাড়াতাড়ি করে ঝটপট করে কাজটা করে নিই, আগে করে নিয়ে আগে খেয়ে নিই, তারপরে আবার রান্নাঘরে যেটুকু কাজ আছে সেটুকু করবো। সকালবেলা সমস্ত বাসন মেজে দিয়ে গেছি, আবার এই রান্না করবো, খাবো, আবার চারটি বাসন পড়বে। অলরেডি চায়ের বাসন পড়েই আছে ফ্রিজেতে, ফ্রিজে বলছি বেসিনে।
পাস্তাটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলে কী হবে বলো তো, পাস্তাটা একটা গায়ের সঙ্গে আর একটা গায়ে লেগে যাবে না। একটু গরম বলে ওই জন্য চামচ দিয়েই মানে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে রেখে দেবো, তাহলে আর অতটা অসুবিধা হবে না ভাজবার সময়, একটা একটাই থাকবে, নাহলে সেই জড়িয়ে যাবে।
ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ নিয়েছি।
সবজিগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, সবজিগুলো তাহলে একটু নরম মতো হয়ে যাবে। আর এর মধ্যে দেবো ওই যে তোমার অরিগানো, আর দেবো গোলমরিচকে থেতো করে একটু গুঁড়িয়ে ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে খেতে টেস্টটা খুব সুন্দর হবে। গোলমরিচের গুঁড়ো দিলাম, আর এরপরে দিয়ে দেবো এখানে একটু অরিগানো। ব্যাস, এরপরে একটার পর একটা সস দেবো। পাস্তাতে একটু tomato sauce, chilli sauce, soya sauce এইগুলো দিলে খেতে একটু টেস্টফুল হয়, মানে সসটা একটু ভালোভাবে মতো দিয়ে দিলে। আর মোটামুটি রেডি হয়ে গেছে। এই তনুর জন্য তুলে ফেলছি, এবার তনুকে দিয়ে তারপরে আমারটা নিয়ে যাবো। তনু পাস্তা খেতে খুব ভালোবাসে। আমার আবার পাস্তা ম্যাগি খুব পছন্দের নয়, এই খেতে হয় খাই, ম্যাগিটা তো দু চক্ষের বিষ।
কালারটা কিরম হয়েছে পাস্তার?
আরে সাবাস।
আলে সাবাস।
ডিম দিস না, ডিম ডিম কেন?
না ডিম দিইনি, এমনিই করেছি। সকালবেলা মাছ খাওয়া হয়েছে, আবার এখন ডিম এমনি খাওয়া হোক।
ঠিক আছে।
আয় ভেঞ্চুবি না, খেয়ে নে, আমার খাবারটা নিয়ে আসছি,
হুম। আর না, তারপর খাচ্ছি।
ঠিক আছে? গেল রান্নাঘরের অবস্থাটা দেখো, দেখতে পাচ্ছ? এখন এই রান্নাঘরটাকে এখন আমাকে পরিষ্কার করতে হবে, কত কাজ। এখন এই পুরো রান্নাঘরটাকে পরিষ্কার করে রেখে তবে আমি শুতে যেতে পারবো। হ্যাঁ, তা বাদাম ভেজাতে হবে, ছোলা ভে ছোলা ভেজানো আছে, বাদাম ভেজাতে হবে। কালকে রাত সকালবেলা কী রান্না করবো সেটাকে মাথার ভেতরে একটু পুট করে নিতে হবে। সব কাজ করতে করতে প্রচুর কাজ আছে, বলি না, মানে এক এক সময় আমার মাথাটা ঘোরে বর্মন করি যে কী করবো কী করবো আমি। যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কি তনু, গুড নাইট।
ওই তুই আর ঠিক আমার কাছে চলে আসিস, যা ডাকলে এবার।
ঠিক তনুর গায়ে চলে আসবে একদম। তনুকে একদম বিরক্ত করা যাবে না, তনুর এখন পরীক্ষা চলছে। হ্যাঁ পাইলে চলো।
পাটা ব্যথা করছে।
পাটা ব্যথা করছে তো, আমার তো গোড়ালির কাজটা কি ব্যথা।
একটা ভলিনি স্প্রে কিনে আনবি।
হ্যাঁ কিনে নিয়ে আসবে এখন।